আমরা এখন JLPT N five লেভেলের ভোকাবুলারি এবং কাঞ্জি পার্টের মোন্দাই টু দেখব। এইখানে দেখেন কাঞ্জি এবং ভোকাবুলারি পার্টে টোটাল চারটি মোন্দাই থাকে এবং প্রতিটি মোন্দায় কয়েকটি করে কোশ্চেন দেওয়া থাকে। মোন্দাইগুলো মূলত সেকশন বোঝায়। এইখানে মোন্দাই ওয়ানে ছিল কাঞ্জি থেকে আমাদের হিরাগানা বের করা লাগছে, এইখানে আমাদের হিরাগানা থেকে কাঞ্জি বের করা লাগবে। এখানে দেখেন মানে প্রথমে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, তারপর করে তারপরে একটা করে প্রতিটি সেকশনে রেই দেওয়া থাকবে। আমরা এই সেকশনটুকু মানে স্কিপ করব, এখানে আমাদের দেখার দরকার নাই, কারণ আপনি প্রশ্ন এবং উদাহরণ দেখলেই বুঝতে পারবেন। আর আপনি যদি বারবার প্র্যাকটিস করেন তাহলে বুঝতে পারবেন কত নম্বর সেকশনে কোশ্চেনটা কীরকম হবে, কত নম্বর সেকশনে কী ধরনের কোশ্চেন আসে, এটা আপনি বুঝতে পারবেন কয়েকটি টেস্ট যখন এক্সারসাইজ করবেন। এখানে দেখেন আমাদের টোটাল সময় হচ্ছে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট কোশ্চেন হচ্ছে থার্টি টু থেকে থার্টি ফাইভ এরকম কোশ্চেন থাকবে, বত্রিশ থেকে পঁয়ত্রিশটার মধ্যে কোশ্চেন থাকবে। তাহলে দেখেন আপনি প্রতি কোশ্চেনের জন্য এক মিনিট করেও সময় পাচ্ছেন না, বুঝতে পারতেছেন? তাহলে আপনার কতটা হিসাবে হতে হবে এখানে। আর এগুলো যে কোশ্চেনগুলো আপনার হিরাগানা টু কাতাকানা, কাতাকানা থেকে হিরাগানা, এগুলো মেনলি এই কাঞ্জিটাকে ফোকাস করে। এই কাঞ্জিটা যদি আপনি পারেন তাহলে তো আপনার আগে পিছে কি আছে এসব না পড়লেও চলে। জাস্ট এই যে কাঞ্জিটা ফোকাস করার জন্য নিচে একটা দাগ দিয়ে দিয়েছে, ওটা দেখে আপনি স্ক্যান করে পরে অপশনগুলো স্ক্যান করতে চলে যাবেন। যেটা আপনি পড়েছেন বা বুঝতেছেন এটা উত্তর দাগিয়ে পরে কোশ্চেন চলে যাবেন। এখন এইখানে যদি আপনি পড়ে পড়ে প্রতিটা বাক্য পড়ে অপশন পড়ে দেখতে যান তাহলে একটা সময়ের প্রয়োজন। কিন্তু আমাদের যে মোন্দাই থ্রি এবং মোন্দাই ফোর আছে এখানে ভালো রকমের একটা সময় লাগবে, হাতে রাখা লাগবে, কারণ এখানে আপনার কোশ্চেনটাও ভালো করে বোঝা লাগবে, তারপর অপশনগুলো পড়ে বোঝা লাগবে, তারপর উত্তর করা লাগবে। আর এখানে আমি জাস্ট এই মার্ক করা বিষয়টাকে বুঝে মানে স্ক্যান করে অপশনগুলো স্ক্যান করে উত্তরটা দিয়ে দিতে পারতেছি সহজে। আচ্ছা দেখি আমাদের কোশ্চেন কি দেওয়া আছে। এগারো নাম্বার থেকে দেখেন, ইয়েনো চিকাকনি রেসোতোরান গা আরিমাস, রেস্তোরান গা আরিমাস। ইয়েনো চিকাকনি মানে বাড়ির কাছাকাছি পাশে, রেস্তোরান গা আরিমাস। এখন এই রেস্তোরান শব্দটা দেখেন এসেছে বিদেশি শব্দ, এটাকে লেখা লাগবে কাতাকানায়, আমাদের উচ্চারণটা দিয়ে দিয়েছে পড়ার জন্য।
হিরাগানায় এখানে দেওয়া আছে, মানে এটা হচ্ছে কোশ্চেন যে রেস্টুরেন্টকে কি ও মানে রেস্টুরেন্ট শব্দটাকে যেহেতু বিদেশি, এটা আমাদের কাতাকানা খুঁজে বের করা লাগবে। এবং অপশনে দেখেন দেওয়া আছে চারটি অপশন দেওয়া আছে। আমাদের পরীক্ষার হলে এই বাক্য পড়ার দরকার নেই, জাস্ট এই যে মার্ক করে দিয়েছি এটা পরে আপনি অপশনগুলো স্ক্যান করে যাবেন। দেখেন প্রথমটাই দিয়েছে রুসুতোরান, রুসুতো ফোন, তারপর আছে রেসুতো ফোন, রেসুতোরান, রেসুতোরান, রুসুতোরান। দেখেন রুসু আছে, তার মানে এগুলো হবে না, এগুলো হবে না, সঠিক উত্তর হবে রেসুতোরান। কারণ আপনি যদি এটা বারবার প্র্যাকটিস করেন, বা এমন হতে পারে যে এই যে প্র্যাকটিস করলেন এটাই সরাসরি আসতে পারে রেসুতোরান। এখন কি এটা আসলে পারবেন না? হ্যাঁ, এই যে আপনার বাক্য পড়ার দরকার নেই, জাস্ট এটা পরে আপনি স্ক্যান করে চলে যাবেন। এবং কেন এটা উত্তর হবে না বোঝার পরে ক্রস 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 দিয়ে এই যে আপনাকে প্রশ্ন দিবে, এই এইখানে আপনি দাগাদাগি করতে পারবেন পেন্সিল দিয়ে, পেন্সিল সাথে রাখবেন এবং দাগাই যাবেন যে এটা উত্তর, চার নম্বরটা দাগিয়ে সরাসরি চলে যাবেন। যেমন এইটা ধরেন পারেন না, এটা মার্ক করে পরে কোশ্চেনে চলে যাবেন। জলদি এখানে যত সময় কম খরচ করা যায়। আপনি ধরেন এটা পারেন না, দুই তিনবার না পড়ার পরিবর্তে নিচেটায় চলে গেলেন এবং তারপরে আবার এটা একটা পেলেন, এটা পারেন না, মার্ক করে নিচেটায় চলে গেলেন এবং যখন এই পরেগুলো শেষ হবে আবার এখানে আসবেন। বুঝতেছেন? আপনার হাতে সময় পঁচিশ। এখন এইখানে যদি আপনি এটা পারেন না, এইখানে মার্ক কম, এই কোশ্চেনে যদি আপনি সময় বেশি নষ্ট করেন, পরে কিন্তু আপনি এই বত্রিশটা যে কোশ্চেন আছে আপনার কাছে সবগুলো টাচ করতে পারবেন না, বুঝতে পারতেছেন? আর যখন ওইগুলো শেষ করে এসে আবার এটা এখানে আসবেন, তখন যেটা আপনি ম্যাক্সিমাম সিওরিটি দিতে পারেন sixty percent, sixty five percent, ওইটা দাগিয়ে আসবেন, কোনো কিছুই ব্ল্যাঙ্ক রেখে আসবেন না। এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই। এখানে দেখেন আপনি এই যে সময়, এখন যে সময়টা আছে এটাকে খুব ভালো করে কাজে লাগালেও আপনি যে আগে যে প্রস্তুতি নিয়েছেন তার সাথে জয়েন করে প্রস্তুতিটা আরও মানে গভীর করা যায়। যে এখন সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ বিরত থাকবেন, কারণ এই যে মিতুল মারমা নাকি কে জিকো কি নিয়ে আলোচনা হচ্ছে, তারপর রোনালদো কি খেলো, এইসব দেখার দরকার নেই। আপনি আগে একটা ভালো স্কোর করেন, এরপরে আপনি দেখতে পারবেন ভালো জায়গা থেকে।
আর বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটতেই থাকবে। মানে আপনার এখন মেইন ফোকাসের জায়গা হচ্ছে এই আসন্ন পরীক্ষা। এখন দেখবেন যে হিসুকারী ইস্যু আসতেই থাকবে, হিসুকারী ইস্যু ডেইলি আসতে থাকবে। দেখবেন যে দুই দিন পরে পরে নতুন ইস্যু আসতেছে। তো এগুলো আপনার দেখার দরকার নেই, টোটালি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন, কারণ এটা টোটালি আপনার ডিস্ট্রাকশন, আপনাকে ডিস্ট্র্যাক্ট করে দেয় আপনার লক্ষ্য থেকে। এবং যে সময়টা নষ্ট করতেছেন, এই সময়টা আপনি চার পাঁচটা কোশ্চেন সলভে দেন। যেমন এই যে যেমন এই কাঞ্জিগুলো, এই যে এই কাঞ্জিগুলো আপনার প্রতিটাই লাগবে। এখন এই যে আপনি ধরেন উত্তর হচ্ছে এটা, এখানে উত্তর হচ্ছে এটা, কিন্তু এইটাকে কি বলে এটা আপনি জ্বালাই করলেন, বই দেখে বারবার জ্বালাই করলেন এগুলো সবগুলো, কারণ এইখানে এই প্রশ্নে উত্তর এটা আসছে, কিন্তু আপনার পরীক্ষায় এটা দিয়ে কোশ্চেন আসতে পারে, এটা দিয়ে আসতে পারে, নাকি এটা দিয়ে আসবে না, এরকম কোনো সিকিউরিটি আছে? কারণ সবগুলো কাঞ্জি এন ফাইভ লেভেলের, বুঝতেছেন? তার মানে একটা কোশ্চেন আপনি সলভ করা মানে চার পাঁচটা কোশ্চেন অলরেডি অটো সলভ হয়ে যায়। এই কারণে আমি বারবার বলি যে আপনি এখন যে সময়টা আছে এই যেগুলো মানে পুরাতন কোশ্চেন বা টেস্ট পেপার যাই বলেন এগুলো সলভ করেন। এবং এইখানে এমন কিছু না যে যে মানে জাপানের প্রধানমন্ত্রীকে, বর্তমান রাজার নাম কি, জাপানের জাতীয় খেলা কি, বা যে এরকম কোশ্চেন কিন্তু আসতেছে না, সেম কোশ্চেন ঘুরে ফিরে আসতেছে না, এরকম কোনো কিছু নাই যে পরিবর্তিত তথ্য আসতেছে যেটা আপনার আপডেটেড হওয়া লাগতেছে। এই কারণে আপনি সোশ্যাল মিডিয়া থেকে খোঁজ খবর রাখতেছেন যে এই তথ্যটা চেঞ্জ হলো কিনা। আপনার টোটালি এইখান থেকে দূরে থাকেন, কারণ ওটা টোটালি আপনাকে এখান থেকে সময়টা জাস্ট নিয়ে নিচ্ছে। আপনি যে একটা ভালো স্কোর করেন, তারপর দেখেন আপনি চেঞ্জটা অনুভব করতে পারবেন। এখন এই যে দেখেন টোটাল দশ হাজার মতো পরীক্ষা দিচ্ছে, এর মধ্যে ফিফটি পার্সেন্ট বা এর বেশি করবে ফেল। এই যে ফিফটি পার্সেন্টের বেশি যে ফেল করলো অ্যারাউন্ড, তারা কি পড়ে নাই? পড়েছে। তাহলে তাদের কি আপনার মানে এইখানে আপনি এমন কেউ নাই যে পড়া সারা পড়া ছাড়া এই লেভেল পর্যন্ত আসছে, মানে যে আপনি যে পরীক্ষা দিতে যাচ্ছে, হ্যাঁ হয়তো হতে পারে যে পড়া পার্থক্য আছে, আপনি সিলেবাস অনেকে আছে যে টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস কভার করে যাবে, অনেকে হান্ড্রেড পার্সেন্ট করে যাবে, অনেকে আরও বেশি করে যাবে। মানে আপনি নিজেকে কোথায় দেখতে চান? এই ফেলের খাতায় ফেলের লিস্টটা দেখতে চান নাকি ভালো একটা স্কোরের লিস্টে দেখতে চান? এখন দেখেন ভালো স্কোর, ভালো স্কোর ধরলাম একশো বিশ একশো আশি মাঝে, কারণ এইখানে এই লেভেলে পৌঁছাতে গেলে আপনার প্রস্তুতিটাও ওই লেভেলের লাগবে, সময়টা ওই পরিমাণ দেওয়া লাগবে, এটা মাস্ট, এটা কারোর জন্য মাপ নাই।
ঠিক আছে, বুঝতে পারছেন? এই কারণে আমি বারবার বলতেছি এখন সময়টাকে ভালোভাবে বুঝে ব্যয় করেন, কারণ আপনার পরীক্ষা পরে তো আপনি মোটামুটি ফ্রি। এখন যে সময়টা আছে এটাকে খুব ভালোভাবে কাজে লাগান, কোশ্চেন পেপার সলভ করুন বা বেশি বেশি করে। আচ্ছা, আমরা এরপরে কোশ্চেনটা দেখি, নিয়ানো কিনি তরিকা কিমাস্তা। আপনি এখানে পরীক্ষার হলে এই যে নিচে একটা টান দিয়ে আছে, মার্ক করা আছে, এটার কাঞ্জি কি হবে আপনি অপশনে চলে যাবেন সরাসরি। হ্যাঁ, এটা কিসে কাঞ্জি, এটা কিসে কাঞ্জি, এটা কিসে কাঞ্জি, এটা কিসে কাঞ্জি, যে আপনি যদি মানে বুঝতে পারেন, স্ক্যান করে ধরতে পারেন যে এটার সাথে মিলতেছে না, এটার সাথে মিলতেছে না। হ্যাঁ, আমি পড়েছিলাম কি মানে এটা, হ্যাঁ পেয়েছি, উত্তর হয়ে গেছে। Next question. এখানে এই যে নিয়া নো কি নি, হ্যাঁ, নিয় অর্থ কি, নো অর্থ কি, পরীক্ষার হলে এসব আপনার গবেষণার দরকার নেই। যেমন এখানে নিয়ানো মানে হচ্ছে গার্ডেনের গাছে তরিকা কি মাছটা, কি মাছ মানে বসেছিল, এখানে বোঝা যাচ্ছে তরিকা কি মাছটা এসেছিল, বসেছিল, তরিকা পাখি বসেছিল, এসেছিল, এরকম মানে গার্ডেনে গাছে পাখি এসেছিল, বসেছিল। এরপরটা দেখি, কুচিও ও কিকো আকে মাছ, আকে মাছ মানে খোলো, ও কিকো বড় করে, কুচি, কুচি মানে হচ্ছে মুখ। এখন এটা হচ্ছে দিনের কাঞ্জি, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে কুচি কাঞ্জি, এটা হচ্ছে ভিতরের কাঞ্জি, এটা হচ্ছে মাওয়ারি মাছ কাই, এগুলো কাঞ্জি। কুচি কাঞ্জি হচ্ছে এটা। আপনাকে এটা দেখার সাথে সাথে মানে আপনার মস্তিষ্কে ফ্ল্যাগ ফ্ল্যাশব্যাকে আসা লাগবে যে কুচি কাঞ্জি তার মানে এইটা, কুচি কাঞ্জি চতুর্ভুজের মতো, এটা সরাসরি ফ্ল্যাশব্যাক আনা লাগবে। এটার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বারবার প্র্যাকটিস করা। হ্যাঁ, আমি বারবার বলতেছি বারবার প্র্যাকটিস করা এটা সবচেয়ে সহজ উপায়। যে কুচি মানে হচ্ছে মুখ, এটা কাঞ্জি হচ্ছে চতুর্ভুজের মতো। হ্যাঁ ঠিক আছে, তার মানে এটা সঠিক উত্তর। দাগিয়ে নেক্সট কোশ্চেন। আচ্ছা দেখেন এই ও কি, এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, কিন্তু এই যে এখানে ও কি গো, যেমন এটা ধরেন রিডিং এ একটা কোশ্চেন এসেছে বা এই যে পরের পার্টে কোশ্চেন এসেছে ও কি গো আকে মাছ। এখন আমরা তো জানি যে ও কি হচ্ছে ই অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে ও কি গো এই শব্দটা তো কখনো পড়ি নাই বা বইও ছিল না, তাহলে কেন এখানে এসেছে? কিন্তু এই শব্দটা ছিল, কিভাবে ছিল?
এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, ইটাকে কু করে দিয়েছে। কেন করেছে? কারণ এরপর একটা ভার্ব আছে। এটা নিয়ে বিস্তারিত আপনার বলা আছে যে অ্যাডজেক্টিভ সিরিজের শেষ ভিডিওটাতে আপনি খুঁজে পাবেন, মানে ই অ্যাডজেক্টিভ না অ্যাডজেক্টিভ কীভাবে নাউন, ভার্ব এবং অ্যাডজেক্টিভের পূর্বে পরিবর্তিত হয়, এটা নিয়ে বিস্তারিত দেওয়া আছে, এটা দেখে আসতে পারেন। এগুলো আপনার খুব বেসিক বিষয়, এগুলো আপনার জানা থাকা লাগবে যে এইখানে আপনার লাগতেছে না, কিন্তু রিডিংয়ে লাগতে পারে বা পরের সেকশনে যে কোশ্চেন আছে সেখানে আসতে পারে। এই কারণে আপনি যখন প্র্যাকটিস করতেছেন এই বিষয়টা বুঝে বুঝে করেন। ও কি কো আকে মাস, মানে বড় করে খুলতে বলতেছে, মুখ বড় করে খুলো। ও কি কো আকে মাস, কু কেন হলো? কারণ এরপরে ভার্ব আছে, এই কারণে কু হয়েছে। এখন যে নাউন থাকতো তাহলে ও কি ঠিক থাকতো, আবার যদি এরপর একটা অ্যাডজেক্টিভ থাকতো ভার্বের জায়গায়, এখানে অ্যাডজেক্টিভ থাকতে তাহলে হয়ে যেত কুতে, ও কি কুতে, আবার আর একটা অ্যাডজেক্টিভ। আবার না অ্যাডজেক্টিভ থাকলে অন্যভাবে পরিবর্তিত হতো, বেশি ব্যাখ্যা করতে গেলে বড় হয়ে যাবে, আপনি ওইটা দেখে আসতে পারেন। এগুলো বেসিক, বুঝতে পারতেছেন? এগুলো এসব আপনার লাগবেই। আপনি আপার লেভেলে যাবেন, এসব আরও বেশি লাগবে। এখানে বুঝতে বুঝতে পারতেছেন এখানে কিন্তু কোনো কঠিন গ্রামার নেই, এসব হচ্ছে বেসিক গ্রামার এবং এগুলো সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকা লাগবে। আচ্ছা, আমরা পরের কোশ্চেনে যাই। ইমা গোজেন নিজে দেশ। ইমা মানে হচ্ছে এখন, গোজেন আপনার ইমা পড়ার দরকার নাই, নিজে পড়ার দরকার নাই, গোজেন ধরতে পারছেন, স্ক্যান করে ধরতে পারছেন, ঠিক আছে। তাহলে আমরা সরাসরি অপশনে চলে যাই। দেখেন এই যে কনফিউজ করার জন্য এখান যেটা এইখানে ভুল দিয়েছে, তাহলে সঠিক কোনটা হবে? দেখেন এই যে কাঞ্জিগুলো চোখ বোলাবেন, এটা স্ক্যান করে এসে তারপর কাঞ্জিগুলো চোখ বোলাবেন এবং ঠিক আছে এটা যদি সঠিক হয় এভাবে দাগিয়ে নিচেটায় সরাসরি চলে যাবেন। আপনার যদি প্র্যাকটিস ভালো থাকে তাহলে প্রথম দেখাতেই আপনি ধরতে পারবেন, অপশন পরেও ধরতে পারবেন, কোশ্চেন পরেও ধরতে পারবেন, মানে প্রথমবারেই স্ক্যান করে ধরতে পারবেন যে ঠিক আছে এটা মানে গোজেন মানে সকাল, এম বোঝায়, তাহলে এটা হবে কাঞ্জি। আবার গোগো থাকতে পারে এখানে কোশ্চেনে, গোগোর কাঞ্জি কোনটা ওইটা আপনার ধারণা থাকা লাগবে, কারণ এগুলো এন ফাইভের বিষয়, একদম বেসিক। আচ্ছা আমরা তারপরে দেখি, দেখেন এই দাই গাকো, এইখানে হিরাগানা দিয়ে আছে, কিন্তু কোশ্চেনে এটা নিয়ে কোশ্চেন আসতে পারে, দাই গাকো কাঞ্জি কোশ্চেন আসতে পারে, এই শব্দটা আপনার জানা থাকা লাগবে। এ পাতেই পাতেই এটা নিয়ে আপনার হিরাগানা টু কাতাকানা একটা কোশ্চেন আসতে পারে।
পাতেই নি দেমাসকা। দেমাস মানে কি বোঝায়? দেমাস মানে বের হওয়া, এরকম। তাইকে কখনো পাতেই নি দেমাস, যা এরকম বোঝায়, ঠিক আছে। এটার মিনিং কি? ঠিক আছে, এরকম। তারপর এটা কাঞ্জি কীভাবে লিখে সরাসরি ফ্ল্যাশব্যাক আসবে আপনার। প্রস্তুতি যত ভালো হবে তত আপনি স্মুথ ফিল করবেন, এখানে ইজি ফিল করবেন পরীক্ষার হলে। দেখেন এখানে আপনাকে কনফিউজ করার জন্য এলোমেলো করে দিয়েছে। এই যে দেখেন এইখানে আর এটার মধ্যে পার্থক্য কিন্তু খুব বেশি নেই, এটা শুধু নিচের দিকে একটু বেশি বাড়িয়ে দিয়েছে, এটুকু পার্থক্য। আর এইখানে দুইটা আলাদা আলাদা দিয়েছে। সঠিক উত্তর হবে তিন নাম্বার। এই যেরকম পার্থক্যগুলো আপনাকে বুঝে যাওয়া লাগবে আগেই। আপনি যখন প্র্যাকটিস করতেছেন তখন এই প্রতিটা নিয়ে গাটেন যে এরকম কিছু আছে কিনা, এরকম তো নাই, আপনি পড়েন নাই, এরকমও কিছু পড়েন নাই, এরকমও কিছু পড়েন নাই, পড়েছেন এরকম। স্ক্যান করা শেষ, এটা চলে আসবেন সরাসরি এখানে এসে এটা উত্তর দাগিয়ে তারপরেরটাই। এরপর আছে কোহিনী গিওনিও ওই ইরে মাস্তা। আমাদের কোশ্চেন হচ্ছে ইরে মাস্তা, ইরে মাস্তা কাঞ্জি কোনটা? এটা না, এটাও হবে না, এটা হানাসি মাসে। দেখেন রে মাস্তা, রে মাস্তা সবগুলোতেই দিয়েছে আপনাকে আটকানোর জন্যে, কিন্তু আপনি কি আটকাতে চাইবেন? আপনি তো আটকাতে চাচ্ছেন না। এই কারণে কি লাগবে? আপনার প্র্যাকটিস লাগবে খুব বেশি। আপনাকে কনফিউজ করার জন্যই দেখেন সবগুলোতে রে মাস্তা দিয়েছে, শুধু এই যে ই এর জন্য কাঞ্জিটা বসবে। এখন আপনি যদি সরাসরি না ধরতে পারেন তাহলে তো কনফিউজ হয়ে যাবেন। উত্তর হবে যে এটা, এটা হচ্ছে যাওয়ার কাঞ্জি, এটা হচ্ছে শোনার কাঞ্জি, এটা হচ্ছে বলার কাঞ্জি। আর আপনি কাঞ্জি দেখেই চেনা লাগবে যে এটা মানে হচ্ছে এরকম, লিখে এইভাবে এরকম শব্দ হতে পারে, সম্ভাব্য শব্দ এরকম হতে পারে। এসব আগে আপনার স্ক্যান করে রাখা লাগবে মাথায়। এবং এই বিষয়টা আসবে কিভাবে? প্রথমবারে কিন্তু আসবে না, প্রথমবার কারো কাছেই আসবে না, এটা আপনার বারবার ভুল হতে হতে ভুল হতে হতে আসবে। কারণ আপনি যদি ফাইনাল ফাইনাল পরীক্ষাতে গিয়েই ফার্স্ট টাইম এই বিষয়টা ফেস করেন, আপনি তো কনফিউজ হয়ে যাবেন। এই কারণে আপনি বারবার যে বইয়ে যে মন্দাই দিয়ে আছে, সমস্যাগুলো দিয়ে আছে, কোশ্চেন দিয়ে আছে, এগুলো সলভ করেন। এবং এই যে এই কোশ্চেন পেপার বা পুরাতন কোশ্চেন পেপারগুলো সলভ করেন, মানে এইখান থেকেই আসবে, এর বাইরে তো সুযোগ নাই, কারণ এগুলো তথ্য পরিবর্তিত পরিবর্তনশীল নয়, বুঝতেছেন? এই কারণে বারবার বলতেছি কোশ্চেন পেপার সলভ করেন, কোশ্চেন পেপার সলভ করেন। আর এটা যদি লাগে তাহলে নক দিতে পারেন, ফ্রি দেওয়া যাবে, সমস্যা নেই।
এরপরে আছে তেও আড়াই মাস। আচ্ছা, এটার অর্থ হবে কোহিনী, গিওনীয়। গিওনীয় অর্থ হচ্ছে মিল্ক। গিওনীয় দিয়ে আপনার চার নম্বর মন্দায় এরকম থাকে যে সিমিলার ওয়ার্ড খুঁজে বের করা লাগে। গিওনীয় অর্থ হচ্ছে গরুর দুধ, মিরিকো এটা হতে পারে। আর কোহি, এই যে এটা দিয়ে আপনার হিরাগানায় দিয়ে কাতাকানা কি হবে এটা খুঁজে বের করতে বলতে পারে। যেমন এই যে প্রথম কোশ্চেনে ছিল এই যে রেস্তোরাঁ, হিরাগানায় লিখে দিয়েছে, আপনাকে কাতাকানা কি হবে এটা বের করতে বলতেছে। যে এরকম দেখেন আমরা এই কোশ্চেন সলভ করতে এসে দুইটা পেয়েছি আরো, এ পাতেই আর কোহি। এগুলো খেয়াল রাখবেন, নোট রাখবেন, প্রচুর নোট করবেন। এই কারণেই বলতেছি যে একটা ভালো স্কোর করতে গেলে ভালো রকমের মানে ওই স্কোর করার যোগ্যতা লাগে। মানে এরকম না যে আপনি আন্দাজি তাকিয়ে চলে আসবেন, তাহলে এই যে ম্যাক্সিমাম যে ফিফটি পার্সেন্ট বা এর বেশি পার্সেন্ট যে ফেল করবে, আপনার নাম এরকমও থাকতে, ওই খাতায় থাকতে পারে, আবার অল্পের জন্য আটকে যেতে পারেন, বা রেজাল্ট পাশ আসছে কিন্তু সন্তুষ্টজনক নয়। ভালো মার্কের দেখবেন না, দেখেন না যে ভালো ছাত্রদের মূল্যায়ন সব সব জায়গায় বেশি, ভালো স্কোরের মূল্যায়ন এই কারণেই সব জায়গায় বেশি। এজন্য আপনাকে সে যোগ্যতা অর্জন করা লাগবে। এর জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে বারবার প্র্যাকটিস। আচ্ছা, আমরা এটা শেষ কোশ্চেনটা দেখি, মন্দাই টু এর। দেখেন আছে তে ও আড়াই মাস, আড়াই মাসে কাঞ্জি আছে, আড়াই মাস মানে হচ্ছে দোয়া, এটা আপনি খেয়াল রাখবেন। তে, তে মানে হচ্ছে হাত, হাতের জন্য এক নাম্বারটা বসে, ঠিক আছে। প্রথম দেখাতে আপনার ধরা লাগবে, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, মানে এই যে আপনার এটা স্ক্যান করা শেষ, আপনি সরাসরি এখানে চলে আসবেন, এটা উত্তর হয়ে গেছে। তারপর আপনি ধরেন এই যে মন্দাই টু এর আমার সবগুলো কোশ্চেন উত্তর হয়ে গেছে। এখন আমি যেগুলো পারি নাই এগুলো মার্ক করে রেখে দিয়েছি, এগুলো আমি পরে এসে মিলাবো। আমি সরাসরি মন্দাই থ্রি এবং মন্দাই ফোরে সলভ করতে চলে যাব, কারণ এগুলোতে দেখেন গ্যাপ দিয়ে আছে, গ্যাপে কি বসবে সেটা আমাদের খুঁজে বের করা লাগবে। মানে এই জন্যে আমার এই সেন্টেন্সটা পড়া লাগবে, অপশনগুলো পড়া লাগবে, এখানে টাইম লাগবে, বিষয়টা খেয়াল রাখবেন। এই কারণে কাঞ্জি পার্টে যত দ্রুত শেষ করা যায়, যেগুলো পারেননি ওকে দাগিয়ে আপনি চলে গেলেন, ওগুলো সলভ করে আবার এখানে ব্যাক আসবেন, আর কোনো প্রশ্নই বাদ রেখে আসবেন না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। ঠিক আছে, তাহলে প্রস্তুতি নিতে থাকেন, আর কোনো সমস্যা প্রয়োজনে নক দিতে পারেন।